আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আমি গত কয়েকদিনে প্রায় দুই থেকে তিনশো নতুন, একদম নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের প্রোফাইলে ঢুকলাম, পেজে ঢুকলাম। নাইনটি নাইন পার্সেন্ট সেম ভুল। তারা একটা নতুন পেজ খুলেই তাদের প্রোফাইল ফটো এবং কভার ফটো তাদের নিজেদের দিচ্ছে না। তারা গুগল থেকে ডাউনলোড করে অথবা কোনো ফেসবুক গ্রুপ থেকে ডাউনলোড করে এনে তাদের প্রোফাইল ফটো এবং কভার ফটোটা সাজিয়ে দিচ্ছে খুব সুন্দর করে। তারা হয়তো জানেই না ফেসবুক বলে দিয়েছে create your create original content for the most distribution. Facebook নিজে আপনাকে বলেছে আপনাকে অরিজিনাল কন্টেন্ট আপলোড করতে আপনার পেজে। আপনি সেটা না করে কি করতেছেন, আপনি গুগল থেকে ডাউনলোড করে আপনার প্রোফাইল ফটো, আপনার কভার ফটো নিচ্ছেন। আপনি কোনো ফেসবুক গ্রুপ থেকে ডাউনলোড করে আপনি আপনার কভার ফটো, প্রোফাইল ফটো দিচ্ছেন। আর দিন শেষে বলতেছেন ফেসবুক আমাকে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ধরিয়ে দিয়েছে। অবশ্যই ধরিয়ে দিয়ে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি। ফেসবুক কি আপনাকে কোথাও বলেছে যে আপনি অন্যের ফটো আপলোড করেন, অন্যের ভিডিও আপনার পেজে আপলোড করেন? কোথাও বলেনি। আমরা অনেকে না জেনেই ভুলটা করি, আবার অনেকে জেনেই ভুলটা করি। তো যারা না জেনে ভুল করেন তাদের তো কিছু করার নেই, তারা জানেনই না। অনেকেই শুনলাম, একজনকে জিজ্ঞেস করলাম যে আপনি জানার পরেও এই ভুলটা করলেন কেন? সে আমাকে উত্তর দিল যে আমি তো ভাবছি যে তেমন কিছু হবে না। তো আমি তো ভাবছি তেমন কিছু হবে না, তার তিন দিন পরে ওনার পেজে নাকি content monetization policy issue Facebook ধরিয়ে দিয়েছে। তো তখন উনি আমাকে মেসেজ করলো, আমি বলেছিলাম আপনি তো বললেন তেমন কিছু হবে না, তাহলে এখন কান্নাকাটি করেন কেন? আপনাকে তো কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ধরিয়ে দিয়েছে, এখন কান্নাকাটি করেন কোনো লাভ নাই। আমি বলেছিলাম আপনাকে। আসলে ফেসবুকটা এত সহজ না আপনারা যত সহজ ভাবতেছেন। তবে বর্তমানে হিসেব করলে আগের তুলনায় অনেক অনেকটাই সহজ, কারণ আগে অনেক পার্টনার মনিটাইজেশন পলিসি, আরও অনেক পলিসি ইস্যু ধরাই দিত ফেসবুক। এখন জাস্ট একটাই পলিসি ইস্যু দিচ্ছে, একটা হচ্ছে আপনার কন্টেন্ট মনিটাইজেশন পলিসি। তো কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা আসলে রিমুভ করাটা সহজ, সেটা আপনাকে জানতে হবে, সেটা আপনাকে বুঝতে হবে। এই জন্য আমি আপনাদেরকে সবসময় বলি, আপনারা আপনাদের ড্যাশবোর্ড চেক করবেন, আপনারা আপনাদের সাপোর্ট ইনবক্স চেক করবেন প্রতিদিন কয়েকবার, একবার দুইবার নয়, তিন থেকে চারবার চেক করবেন যে আপনাদের ড্যাশবোর্ডে আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু ঠিক আছে কিনা, আপনাদের পেজ স্ট্যাটাস ঠিক আছে কিনা, এলিজেবল টু মনিটাইজেশন আছে কিনা, পেজ রেকমেন্ডেবল আছে কিনা, এগুলো প্রতিদিন চেক করবেন। আর এগুলো যদি আপনি প্রতিদিন চেক করেন তাহলে হবে কি, দেখা গেল আপনি আপনার আজকের একটা ভিডিওর কারণে আপনার পার্টনার মনি কন্টেন্ট মনিটাইজেশন পলিসিটা ফেসবুক ধরিয়ে দিয়েছে। আপনি যদি ওই ভিডিওটা ডিলিট করে দেন তাহলে আপনার কন্টেন্ট মনিটাইজেশন পলিসিটা রিমুভ হয়ে যাবে ইনশাআল্লাহ। ঠিক আমার মতো যেমনটা আমার হয়েছিল আজ থেকে কয়েকদিন আগে, আমি ভিডিওতে বলেছিলাম, আমি আবার লাইভ আমি আবার প্রুফ দেখিয়েছিলাম, ঠিক তেমনি।
তাই আপনাদেরকে সব সময় বি কেয়ারফুল থাকতে হবে। আপনাদের সব সময় আপনাদের পেজের উপরে নজরদারি রাখতে হবে, কোন সময় আপনাদের পেজটাতে কন্টেন্ট মনিটাইজেশন চলে আসে হঠাৎ করে। যেদিন চলে আসবে মনে করবেন যে তার একদিন কিংবা দুই দিন আগে আপনি এমন কোনো পোস্ট করেছেন আপনার পেজে, সেই পোস্টের কারণে ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন পলিসিটা ধরিয়ে দিয়েছে। দেখা গেল আপনি এক সপ্তাহ দুই সপ্তাহ আপনার ড্যাশবোর্ড চেক করলেন না, বাট আপনার ওখানে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা চলে আসছে, তখন আপনি জানতেই পারলেন না কবে আসলো, কোন ভিডিওটার কারণে আসলো। এই জন্য আমি বলি আপনাদেরকে সবসময় প্রতিদিন আপনাদের ড্যাশবোর্ডটা চেক করার জন্য। যাই হোক, নতুন সবার জন্য দোয়া রইল, নিয়মকানুনগুলো মেনে কাজ করুন, সফল আপনিও হবেন ইনশাআল্লাহ। সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।